Guys, welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি ভালো আছি মোটামুটি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তো যাই হোক, হ্যাঁ এখন অনেক রাত, তো রাত্রিবেলায় ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। মানে কি বলবো, সারাটা দিন এইভাবে কাটে যে তোমাদের সাথে যে দুটো মানে ভিডিও শেয়ার করব সেটা হয় না। তোমরা তো জানোই, তোমাদের এর আগেও অনেকবার বলেছি, মানে সারাটা দিন পুরো পাগলের মতন পাগলের মতন কেটে যায় যে কি করব, কিভাবে মা সুস্থ হবে, কিভাবে ঠিক হবে, কিভাবে কি হবে। বাট বিশ্বাস করো, মানে প্রতিটা দিন মনে হয় যে ভিডিও তুলি, সকাল থেকে কি করছি না করছি, কি খাচ্ছি কি করছি, হ্যাঁ সব শেয়ার করতে ইচ্ছা করে। কিন্তু এমনই পরিস্থিতি হয়ে ওঠে, মানে এমনই পরিস্থিতি হয় যে তোমাদের সাথে মানে যে কাজগুলো করছি সেগুলো আর দেখানো হয়ে ওঠে না। তো যাই হোক, সারাটা দিন মোটামুটি কাটলো। কি বলবো, মার খুব মানে মানে প্রচণ্ড পরিমাণে পায়ে ব্যথা করছে, তো মানে নড়াচড়াই করতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে জানো তো। তারপরে খাওয়াতে গেলাম, খেলেও না কিছু, দুপুরবেলা থেকে খেতেও চাইছে না, মানে প্রচুর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে সেই জন্য খেতেও চাইছে না, আর তার মধ্যে পায়ে ব্যথা করছে সমানে, হ্যাঁ কার খেতে ভালো লাগে বলো তো। যাই হোক, জোর জবরদস্তি করে রাত্রিবেলা রুটি করেছিলাম আর চিকেন করেছিলাম। চিকেন একদমই খেতে পারে না, মানে চিকেনের যে স্যুপটা হয়, ঝোলটা হয়, সেটা দিয়ে মাকে খাইয়ে দিয়েছি। আর চিকেন তো খেতে পারে না, তোমরা জানো চিকেন খেলেই মার শরীর খারাপ করে। তো আমি একদম মশলা ছাড়া তরকারি রান্না করেছি, তো সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। বাট কি বলো তো, আমি তুলিনি ভিডিওটা, আমি তোমাদের মুখেই বলছি, আশা করি তোমরা করলে পরে তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, তোমার হচ্ছে গিয়ে চিকেন আর কি কি বলে, হ্যাঁ চিকেনটাকে ফার্স্টে ধুয়ে টুয়ে নিয়ে ওটাকে আমি নুন টুন কিছুই দিইনি, ফার্স্টে একটু কড়াইতে সামান্য রিফাইন তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। মানে ভেজেছিলাম বলতে লাল করে না, হালকা নরম করে ভেজে নিয়েছিলাম, সাদা সাদাই ছিল, কোনো হলুদ টলুদ কিছুই মশলা অ্যাড করিনি। দিয়ে ভালো করে তুল মানে আর কি অনেক তাড়াহুড়ো ছিল সেই কারণে রান্নাটা তাড়াতাড়ি শেষ করবো বলে, তো তারপরে মানে রাত্রিবেলা এটা রান্না করেছি। তারপরে তোমার হচ্ছে গিয়ে ইয়ে করলাম, মাংসটাকে ভেজে তুলে নিলাম, চিকেনটাকে ভেজে তুলে রাখলাম থালার মধ্যে সবকটা। তারপরে আলু ভেজে লাল করে রাখলাম। তো তারপরে হচ্ছে কড়াইতে আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে ওই চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সেরকম মানে মশলা বলতে যা দেয় ধরো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এরকম অ্যাড করলাম। দিয়ে দেওয়ার পর মাংসগুলোকে ভালো করে একটু কষালাম, কষিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে সেদ্ধ করে মানে আলুগুলো ওর মধ্যে কষালাম মাংসটা দিয়ে। তারপরে ওর মধ্যে হচ্ছে গিয়ে পরিমাণ মতো নুন, চিনি, হালকা চিনি দিয়েছি আমি, আমরা চিনি খেতে তরকারিতে ভালোবাসি তো সেই কারণে তো চিনি দিয়েছি। চিনি দিয়ে তারপরে জল ঢেলে দিয়েছি, মানে একদম পাতলাভাবে করেছি। তোমরা যে চাও মানে যে যেরকম খেতে ভালোবাসো তারা করে খেতে পারো, দারুণ লাগলো খেতে। যাই হোক, তো মা তো এমনি চিকেন খায় না, চিকেন ওই স্যুপটা দিয়ে খাওয়ালাম, মা বললো ভালোই লাগছে। আর শরীর খারাপ তো বলো, খেতে চায় না, খেতে পারে না, কত দিকে চেষ্টা করছি যে কোথায় নিয়ে গেলে একটু ঠিক করতে পারবো। হ্যাঁ, কত ভগবানের কাছেও প্রার্থনা করি, ভগবান আমার মাটাকে ঠিক করে দাও, তোমার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। কিন্তু মানে জানি না, কথাও শোনে না আমাদের, কেন শোনে না আমি জানি না, কিন্তু কেন এমন হচ্ছে আমাদের সাথে আমি বুঝে পাই না, জানো তো। আমার মাটা যদি সুস্থ থাকতো না, আমার কোনো টেনশন থাকতো না, জানো তো। মানে সারাদিন আমি যেইটুকুনি আমার কাজ বলো সেইটুকুনি আমি তোমাদের সাথে অনায়াসে মানে শেয়ার করতে পারতাম, তারপরে এডিট করে ঠিক ভিডিওটা পোস্ট করতে পারতাম। বাট এমনই পরিস্থিতি যে আমার হয়ে ওঠে না। তোমরা ভাবো রোজ রোজ দিদিভাইটা বলে যে ভিডিও দেওয়া, মানে ভিডিও দিতে পারি না, ভিডিও দিতে পারি না, টাইম হয় না, ভিডিও শ্যুট করতে পারিনি। তো এটাও এরকম ভেবো না, হ্যাঁ, কেউ কিছু মনে করো না। আমার মানে আমার আমার পরিস্থিতি এমনই না, যার পরিস্থিতি যেরকম চলে সেই তো বোঝে বলো। তো যাই হোক, যে ভিডিওগুলো দেখো সেজে গুজে শর্টসে করি, তো ওই ভিডিওগুলো একদমই মার মানে পছন্দের, মা এমনকি মা লাইক পর্যন্ত দিয়ে রাখে ভিডিওগুলোতে, জানো তো। মানে জোর জবরদস্তি করে কর কর ভিডিও কর, যা রেডি হ, যা তোর লেহেঙ্গা আছে, যা তোর এই আছে সে আছে, পর, ভালো লাগবে দেখতে, এই কর সেই কর, এইভাবে পরবি, এইভাবে নাকের পরে আছে দেখ, এইভাবে পরবি, যাবতীয় মাস মানে ইয়ে করে দেয়, বলে দেয়, আমি সেই অনুযায়ী করি। তোমরা কিন্তু কেউ মনে করো না যে আমি ভিডিও দিতে পারি না, বাট হচ্ছে গিয়ে সেজে গুজে দিব্যি ভিডিও করছি, এটা কিন্তু কেউ মনে করো না। মার ইচ্ছাতে আমি সব করি, আর ভিডিওটাও মার ইচ্ছাতেই করি। জানি না আমার মা আমার পাশে কতদিন থাকবে। প্লিজ তোমরা হেল্প করো, তোমরা একটু আমার ভিডিওটা দেখো, আমার চ্যানেলটা একটু গ্রো করো, যাতে আমার মাকে ট্রিটমেন্ট করাতে পারি, আমার মা সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তোমাদের তোমাদের সাপোর্ট আমার খুব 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 দরকার। তো সকলকে এইটুকুনি বলার। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আশা করি সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো সকলকে bye bye, good night, next ব্লগে আবার দেখা হবে।